ওয়াকা করছে কারা করছে নিরাপত্তার নামে ভারতীয় কুত্তার বাচ্চা করছে কারা করছে হাসিনা করছে ক্রিকেটার সাকিব আল হাসান বাংলার এক কুলাঙ্গা যেই কুলাঙ্গার নাকি গতদিন শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা বিনিময় করেছেন তাকে বাংলাদেশের খেলা থেকে কে বাদ দিল আর কে রাখলো সেটা বিষয় নয় এই বাংলার গাদ্দার খুনি যেন বাংলার মাটিতে পানা রাখতে পারে এই শপথ নিয়েছে বাংলার তরুণ সমাজ প্রিয় দর্শক আজকের অনুসন্ধানে আমরা দেখব খাগড়াছড়ির এই অস্থিরতার নেপথ্যের আসল চিত্র কারণ তথ্য বলছে গল্পটা যতটাই না সরল ভাবছেন আপনারা ততটা নয় ঘটনার সূত্রপাত বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি এবার সেই পূজা নিয়েও নোংরা খেলায় মেতে উঠলো প্রতিবেশী দেশ ভারত হাজারো ছাত্রজনতাকে গণহত্যাকারী খুনি হাসিনাকে আশ্রয় দেয়া দেশটি এবারের পূজা উৎসবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের মুখ ব্যবহার করে বানিয়েছে অসুরের মূর্তি শুধু তাই নয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও রয়েছে এই তালিকায় হিন্দুদের পুরাণ অনুযায়ী অসুরদের অত্যাচারে পরাজিত হয়ে দেবতারা স্বর্গলোক ছেড়ে পালিয়েছিলেন হিন্দুরা বিশ্বাস করে যুগে যুগে অশুভ শক্তিকে বিনাশ করতে এভাবে প্রতি বছর পৃথিবীতে আসেন তাদের দেবী তবে কি ইউনুস শেহবাজদের নেতৃত্ব ও দুই দেশের পারস্পরিক সম্পর্ক দেখে ভয় পাচ্ছে ভারত এবারের পূজায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটি মণ্ডপের বেশ কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে কারণ সেখানে মহিষাসুরের রূপে বিশ্বের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের মুখ ব্যবহার করা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইকের প্রতিবেদন অনুযায়ী মুর্শিদাবাদের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ তাদের এই বছরের থিম দহনের অংশ হিসেবে এটি তৈরি করেছে তাদের পূজা মণ্ডপে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে মহিষাসুর হিসেবে দেখানো হয়েছে আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে এমনভাবে দেখানো হয়েছে যেন দেবী দুর্গা তার ছিন্ন মস্তক ধরে আছেন অবশ্য মহিষাসুরকে এভাবে পরিবর্তন করার ঘটনা এবারে প্রথম নয় কিছুদিন আগে কলকাতার খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি মহিষাসুরের বদলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের একটি প্রতিমা তৈরি করেছিল কমিটির ভাষ্যমতে রাশিয়া থেকে জ্বালানি কেনার জন্য ভারতের উপর ওয়াশিংটনের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ এবং এইচ এক বি ভিসার ফি এক লাখ ডলার পর্যন্ত বাড়িয়ে ট্রাম্প ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তাই তাকে এই রূপে তুলে ধরা হয়েছে ভারতীয়দের দ্বারা বাংলাদেশের প্রধান করার এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে দেশের সাধারণ মানুষও তাদের দাবি ভারত যুগের পর যুগ ধরে এদেশে নিজেদের আধিপত্য বিস্তার করে আসছে তবে শেখ দিল্লি থেকে বাংলাদেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা আর সম্ভব হয়নি এদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বৃদ্ধি মেনে নিতে পারেনি মোদী শাসিত ভারত ফলে তারা প্রকাশ্যে বাংলাদেশ ও দেশের সরকারকে শত্রু ভেবে নিয়েছে কারণ ডক্টর একজন গ্লোবাল লিডার ঠিক আছে সো সে হচ্ছে দেশের স্বার্থে যে কাজগুলো করে থাকে সেইটা হয়তোবা ইন্ডিয়ার চোখে ভালো লাগছে না বা সব সুযোগ সুবিধা হয়তো প্রিভিয়াসলি তারা পেত এখন হয়তো বা সেগুলো পাচ্ছে না যার কারণে তারা কোনো একটা ক্ষোভ বা রাগের কারণে এই সমস্ত কার্যকলাপ চালিয়ে যাচ্ছে ডাক্তার যে মুক্তি বানাইল এর ভিত্তিতে তারা কি চায় তারা কি কোনো যুদ্ধ চাই মুসলমানদের সাথে হিন্দুরা তাহলে আমরা ইসলাম ধর্ম হিসেবে করছি আমরা সবসময় রেডি মুসলমান হিন্দুদের সাথে যুদ্ধ করার জন্য রেডি তারা আমাদের লোকজনকে নিয়ে ইসলামী ধর্ম নিয়ে তারা মূর্তি বানাইছে এটা খুব খারাপ বাংলাদেশের হেড দ্য স্টেট তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায় বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অগ্রণটা ঘটান হলো এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংগঠিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপালেন গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী তাদের সরাসরি ইন্দনেই এই ধরনের ঘটনা করতেছে আমরা সেনাবাহিনীর আইএসপিআর এর বক্তব্য জানতে পারি যে গত বছর মোটরসাইকেল চালক মামুন তিনি নিহত হন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট ইউপিডিএফ নামে একটি সন্ত্রাসী সংগঠন তারা এই রাঙ্গামাটিতে একটা সাম্প্রদায়িক একটা ঝামেলা করে যে বাঙালি পাইলি মারো এই করো সেই করো পরে তাদের সঙ্গে সেনাবাহিনী সংঘর্ষ হয় এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনজন মারা যায় এটা গত সেপ্টেম্বর এখন আবার তার এক বছর এই এক বছর উপলক্ষে তারা ওই যে তিনজন মারা গেছে এই জন্য প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং আবার ওই অনুরূপ যে ঘটনা যে বাঙালি পাইলি মারো এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে তারপরে দেখেন উনিশে সেপ্টেম্বর তার দুই দিন পর তেইশে সেপ্টেম্বর খেয়াল করবেন সেখানে রাতে খাগড়াছড়ির সিঙ্গিনাল এলাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে সেই ইউপিডিএফ হয়েছে ধর্ষণ না কিন্তু এই ধর্ষণ করেছে যেই বাঙালি স্বয়নশীল এই স্বয়ন চন্দ্রশীলকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে এবং এই স্বয়ন চন্দ্রশীলের সঙ্গে কিন্তু এই চাকমা সম্প্রদায় দিয়ে অনেকে জড়িত ছিল যারা এই সঙ্গবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তারে কিন্তু কাজ চলতেছে এবং তাকে অলরেডি ছয় দিনের রিমান্ডে দেওয়া হয়েছে যে লোক ধর্ষণ করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করার পরেও এই ইউপিডিএফ এর সহিংসতা থামতেছে না তারা যার হামলা আগুন লাগানো লুটপাট এমন কাজ নাই তারা না করতেছে এখন এটা যেটা এবং এটা এই তিন জেলা আপনি দেখেন খাগড়াছড়িতে শুরু হয়েছে এটা দেখবেন আস্তে আস্তে পার্বত্য চট্টগ্রামের সব জেলাগুলো সরে যাবে রাঙ্গামাটি বান্দরবনও কিন্তু সরে যাবে কারণ এটা উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ থেকে এই তিনটা অঞ্চলকে বিচ্ছিন্ন করে একটা নতুন রাষ্ট্র গঠন করা এবং পরিকল্পিত পাহাড়ি বাঙালিকে মারবে আবার বাঙালি পাহাড়িকে মারবে ধর্ষণ হবে খুন হবে গুম হবে এগুলো নিয়ে হামলা হবে অনবরত পরিস্থিতি অস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটা একটি গভীর স্বরন্ত্রের অংশ তাহলে প্রশ্ন হচ্ছে যে এই স্বরন্ত্রজন দায়ীকে এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে ত্রিপুরার রাজা মানে রাজা হচ্ছে নামে মাত্র আর কি এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল সেই ত্রিপুরার রাজা তার নাম হচ্ছে প্রদুত বিক্রম মানিক্য তিনি ভারতের এ এন চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে ভারত সরকারের উচিত জোর করে বাংলাদেশ থেকে এই তিনটা রাজ্য ছিনিয়ে এনে স্বাধীন ত্রি পালন গঠন করা সরাসরি লাইভ টেলিভিশন তিনি কথা বলেছেন এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যে পাহাড়ে অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে যাকে পাইতেছে তাকেই মারতেছে হত্যা করতেছে খুন খারাপি করতেছে মানুষের বাড়ি বড় আগুন দিতেছে লুট করতেছে সেনাবাহিনীর উপরে অনবর চালাচ্ছে এগুলো কোনো কথা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশিত হয় না কিন্তু সেনাবাহিনীকে তিন দিকে ঘিরে ধরে সেনাবাহিনীকে হত্যার আক্রমণ করেছে যেখানে সেনাবাহিনীর গুলি করা আমরা দুঃখিত কিন্তু এসরূপে কি ছিল কিন্তু এটা কি ভারতের মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করতেছে এখন করণীয় কি করণীয় একটাই বুঝানো স্বাধীন হওয়ার পরে না হবে তিনি পালেন যদি আপনি এবং শত্রুকে কিভাবে মোকাবেলা করতে হয় শত্রুকে যেভাবে মানুষ মোকাবেলা করে সে এদেরকে মোকাবেলা করতে হবে আর যদি তারা বলে যে না আমরা বাংলাদেশের নাগরিক বাংলাদেশের বাংলাদেশ বিশ্বাস করি তাহলে কি সমস্যা কি প্রয়োজন সেটা সরকারি আর দ্বিতীয়ত সেটেলার বাঙালি পাহাড়ি বলে কোনো কথা নেই সেখানে অনতি বিলম্বে বাঙালিদের জন্য জায়গা জমি বাসা বাড়ি কেনা উন্মুক্ত করে দেওয়া উচিত এবং পাহাড়িরাও ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো জায়গায় বাসা কিনতে পারে শুধু ওই অঞ্চলটাকে পাহাড়িদের জন্য সংরক্ষিত করে রাখবে সেখানে বাঙালিরা কি বাসা কিনতে পারবে না বাঙালিরা বাড়ি কিনতে গেলে বলবে অবৈধ সেটেলার ভারতের কিছু নেতা সহ বিভিন্ন গোষ্ঠীগুলো উস্কানি দিয়ে একটা সাম্প্রদায়িক অস্থিরশীলতা করবে দাঙ্গা করবে এবং এই তিনটা জেলাকে বিচ্ছিন্ন করতে চাইবে এটা হতে দেওয়া যাবে না এবং কত বড় সাহস এই ত্রিপুরার রাজা প্রদত্ত তিনি বলেছেন যে শুধু এই তিনটা জেলাই না পুরো চট্টগ্রাম এলাকাটা জুড়ে ত্রিপুরার সঙ্গে এক করে দেওয়া উচিত তাহলে চট্টগ্রাম বন্ধটা দিয়ে আমরা বেসরকার করতে পারবো চট্টগ্রাম বন্ধটা ভারতের কব দেশে যাবে আর বাংলাদেশ ওই মঙ্গলা বন্দর দিয়ে কাজ চালাবে এর কত বড় সাহস এরা এখন এই সমস্ত করতেছে আবার এখন সে বলতেছে সে এই বিষয়গুলোকে বহির্বিশ্বের কাছে তুলে ধরবে কারণ দেখেন আমরা কত বড় আমরা একটা ঝামেলার মধ্যে আসি আমি জানি না সরকার এগুলো বুঝতে পারতেছি কিনা বা আমাদের নিরাপত্তা কলিশ সাহেব কোথায় আসছে আমি বলবো যে অনুত বিলম্বে খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপস্থিতি দ্বিগুণ করেন দ্বিগুণ করেন সেনাবাহিনীর উপস্থিতি কারণ ষড়যন্ত্র কিন্তু অনেক বিশাল অনেক বিশাল আর আর যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশ হুমকির মুখে থাকবে বাংলাদেশ আরেকটা ভাগ হবে এবার মোদীকে উচিত জবাব দিয়েছেন পাকিস্তানের মন্ত্রী নাগভি কি হয়েছে এশিয়া কাপের ফাইনাল শেষ ফাইনালে ভারত তো জিতেছে এখন সেই জেতার পর নরেন্দ্র মোদী এবং নাগভি অর্থাৎ তিনি হচ্ছেন ক্রিকেট কর্মকর্তা এবং একই সঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী তার হাত থেকে চ্যাম্পিয়ন ট্রফি নেয়নি এবং ভারতের এটা হাত না মেলানো ট্রফি না পুরো এটার রীতিমতো কলঙ্কিত করছে সবাই জানে তো যাই হোক এখন সেটা এখানে যে একটা খবর আসছে যে ভারতের এশিয়া কাপ জয়কে গত মে মাসে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের চালানো অপারেশন সিদুরের সঙ্গে তুলনা করেছেন নরেন্দ্র মোদী আবার ভারতের প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া দিতে দেরি করেননি সিসি চেয়ারম্যান মহসিন নাকভি যিনি পাকিস্তানের পররাষ্ট্র তিনি বলেছেন যুদ্ধের হারকে খেলায় জিতে আড়াল করার সুযোগ নেই অর্থাৎ তোমরা যুদ্ধে হারছো এখন খেলায় জিতে ওই যুদ্ধের হারকে আড়াল করবার সেই সুযোগ নেই পাকিস্তান কে হারিয়ে ভারতের এশিয়া কাপ জয়ের পর মোদি ক্রিকেটারদের শুভেচ্ছা জানিয়ে নিজের এক্স অ্যাকাউন্টে লিখেছিলেন খেলার মাঠেও অপারেশন সিদুর ফলাফল একই ভারতের জয় অভিনন্দন আমাদের ক্রিকেট দেখেন এখানে এই পলটিক্সটাকে টেনে আনছে কি যে খেলার মাঠেও অপারেশন সিধু তার মানে অপারেশন সিধুর খুব এটা বলার চেষ্টা করছে যেটা অপারেশন সিদ্ধুল অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে যে অপারেশন তারা শুরু করেছিল কিছুক্ষণ পরেই মোদীর এই পোস্টের জবাব দেন নাগরি রিটুইট করে তিনি বলছেন যদি যুদ্ধই তোমার গর্বের মাপকাঠি হয় তবে ইতিহাস এরই মধ্যে পাকিস্তানের হাতে তোমার লজ্জাজনক পরাজয়ের কথা লিখে রেখেছে কোন ক্রিকেট ম্যাচ সেই সত্যকে বদলাতে পারবে না খেলায় যুদ্ধ টেনে আনা শুধু হতাশাকে প্রকাশ করে আর খেলার মূল চেতনাকে অলঙ্কিত করে খুব চমৎকারভাবে জবাব দিয়ে আসলে এই বদি এবং তুলব ক্রিকেট দলকে একটা বিতর্কিত করছে যে হাত মেলানোর রীতি এবার ঘটনাক্রমে এশিয়া কাপে তিনবার মুখোমুখি হয়েছে তিনবারই ভারত জিতছে এবং তিনবারই ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সাথে সৌজন্যমূলক হ্যান্ডশেক করেনি এমনকি খেলা শেষে তারা ওই নাগবীর হাত থেকে চ্যাম্পিয়নের ট্রফিও নেয়নি সেটাও এড়িয়ে গেছে যদিও আবার দেখলাম যে ভারতের ক্রিকেটাররা পাকিস্তান একজন ক্রিকেটার দাবি করছে যে ক্যামেরার আড়ালে ঠিকই দুইবার হাত মিলাইছে ভারতের অধিনায়ক তো যাই হোক কিন্তু প্রকাশ্য আলোচনা সেই প্রকাশ্যের বিষয়টা এই ধরনের একটা ক্রিকেটের যে ইতিহাস ঐতিহ্য যে যাই হোক না কেন দুই দেশের মধ্যে যাই হোক না কেন ক্রিকেটের ঐতিহ্যটা হলো হাত মেলানো কর্ম করা যেই কাজগুলো যেই প্রথা মাফিক যে রেওয়াজ গুলো সেই রেওয়াজটা এবার ধুলিস্বাত করছে এমনকি নরেন্দ্র মোদী খেলা শেষ হবার পর অভিনন্দন জানায় যে খেলার মাঠে অপারেশন সিদ্ধ তার মানে পুরো রাজনীতিকরণ করার মত দিয়ে এই যে একটা নতুন ধারা তৈরি করলো সেই ধারায় ভারত কখনো সম্মানিত হবে না বরং আজকে নাগরিক কিন্তু উল্টা দিছে যে তোমরা হারছো যুদ্ধে এখন খেলার মাঠে জিতে তুমি যুদ্ধকে অবাল করার চেষ্টা করতেছো সেটা একেবারে অবান্তর হবে এবং এটা নিজেদের দਿਹনুমন্নতা এবং হতাশা সেটারই একটা বহিঃপ্রকাশ দর্শক ডক্টর ইনু স্যার একটা কথা বলছে এই কথার সাথে কিছুটা মিল আছে তুলনা করা যাবে না আমরা কোথায় আর উনি কোথায় উনি বলসে যে গ্যালারিতে বসা এতদিন আমরা হাততালি দিছি কিন্তু আমরা এখন আর গ্যালারিতে বসবো না আমরা মাঠে খেলবো আমরা খেলবো অন্যরা দিবে পৃথিবীটা একটা স্টেডিয়াম এই কারা এই যে বিশ্ব নেতারা সারা বিশ্বের যত নেতা দেখতেছেন না এই যে জাতি সঙ্গে এরকম নেতারাই কিন্তু খেলে আর আমরা গ্যালারিতে বসে হাততালি দেই এর মধ্যে ছোট ছোট দেশগুলোও কিন্তু ওই গ্যালারিতে বসা থাকে আর বড় বড় দেশগুলা মাঠে খেলে ওই অ্যাঙ্গেল থেকে উনি আমরা আর দেব না। না এখন ছোট দেশ চাইছে। আমি আশা করছি সম্পূর্ণ ভিডিও গুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ